নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এক কাপ সুজি আর আলু দিয়ে খুবই হেলদি আর টেস্টি একটি রেসিপি, যেটা তোমরা ব্রেকফাস্টে বা যখন তোমাদের কোনো হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তোমরা মাত্র ১চামচ তেল দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। আর বানানো তো ভীষণই সহজ। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি এবার শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ে 2 কাপ জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা যখন আমার হালকা ফুটে যাবে তখন এর মধ্যে নিয়েছি 1 কাপ সুজি। এবার এক হাত দিয়ে সুজিটা দিতে হবে আর এক হাত দিয়ে এইভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, আর না হলে কিন্তু দোলা পেকে যাবে। তাই অল্প অল্প করে কিন্তু সুজিটা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। তবে সুজিটা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগবে না, 2 মিনিটের মধ্যেই দেখবে যে জলটা একদমই শুকিয়ে গেছে আর সুজিটাও কিন্তু ফুলে অনেকটাই মোটা হয়ে গেছে। আর যখন দেখবে যে এরকম ডোয়ের মতো হয়ে গেছে তখন বুঝবে রান্না হয়ে গেছে। এবার সুজির ডোটাকে একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এবার সুজিটাকে একটু আমি এইভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে দেবো, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি একটা স্টাফিং তৈরি করব, মানে সুজির ভেতরে যে পুরটা থাকবে সেই পুরটাই আমি এখন তৈরি করব। তার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সরিষা। এবার আমি একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচা লঙ্কা কুচি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো পেঁয়াজ আর লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি। তোমরা এখানে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারবে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে রয়েছে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো রয়েছে। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। এবার আবারও নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য আমি কষে নেব। 2 মিনিট পর যখন দেখবে যে টমেটোটা এরকম সফট হয়ে গেছে আর মশলার কোনো কাঁচা গন্ধ নেই, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আলুটা দেওয়ার পর আবারও আমি 2 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট পর দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার আবারও একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো আমার স্টাফিংটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এই স্টাফিংটাকে একটু আমি এখন ঠান্ডা করে নেব।
আর এদিকে কিন্তু আমার সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে, তবে একদমই কিন্তু ঠান্ডা হয়ে যায়নি, একটু গরম রয়েছে। আর একটু গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। তো এর মধ্যে আমি ১ চামচ ঘি দিয়ে দিলাম, এতে করে মাখার সময় কিন্তু হাতে লাগবে না আর খুব সুন্দর একটা ফ্লেভারও হবে। এবার হাত দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো দেখো আমি মেখে এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচি বানানোর জন্য লেচি কেটে নিই ছোট ছোট করে, ঠিক সেইভাবেই আমি লেচি কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু বড় সাইজেরও করে নিতে পারো। প্রথমে এরকম আমি গোল করে নিয়েছি। এবার আমি এরকম করে বাটির শেপ দিচ্ছি। এবার যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। মাঝখানে পুরটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু চেপে সেট করে দিলাম। এবার দু সাইড ধরে খুব ভালোভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। বানানো কিন্তু খুবই সহজ, একটা বানালেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা সহজ। আবারও খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে নেওয়ার পর এরকম আবার গোল শেপ দিয়ে দিলাম। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল। তো আবারও একটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ বানানো বন্ধুরা। দেখো আবারও আমি একটা বাটির শেপ করে নিয়েছি, আবারও মাঝখানে পুরটা দিয়ে দিলাম। আবারও দু সাইড ধরে আমি খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তো এটাও আবার আমি একটু গোল করে ঘুরিয়ে নেব। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নেব এবার। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি স্টিম করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে কিছুটা জল গরম হতে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা ফুটো গামলা। আর ফুটো গামলার ওপর আমি একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে স্টিম করার সময় কিন্তু চিপকে যাবে না। এবার যে আমি নাস্তাগুলো তৈরি করেছি সেই নাস্তাগুলো কিন্তু একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি। সমস্ত নাস্তাগুলো দেওয়া হয়ে গেছে। আর অবশ্যই এরকম একটু ফাঁকা ফাঁকা করে দেবে, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, কারণ স্টিম করার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্টিম হতে দেব। তো 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। তোমরা চাইলে কিন্তু এভাবেও পরিবেশন করতে পারবে। তো আমি একটু ফ্রাই করে নেব, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সরিষা, দিয়ে দিচ্ছি 1 চিমটে হিং, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার একটুখানি ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি যে খাবারগুলো তৈরি করেছি সেই খাবারগুলো কিন্তু একটা একটা করে এর উপর আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ফ্রাই প্যানের যে হাতলটা ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমি উল্টে দিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, খালি উল্টে পাল্টে নিলেই কিন্তু হবে। এইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি এখন উল্টে দেব।
তো সমস্ত নাস্তাগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার অপর পিঠটাও একইভাবে আমি ভেজে নিয়েছি। তো নাস্তাগুলো আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো বা এমনি শুধু মুখে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো আশা করছি আজকের নাস্তা রেসিপিটি তোমাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।